দেখতেছি সাতজন লাইভে যুক্ত আছেন। সবাই আপনাদের মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক দিয়ে দিবেন। তো আর কি অবস্থা নার্গিস আপু, সকালে নাস্তা করছেন? আর আপনি কি লাইভ করেন কিনা আমাকে জানাইন নার্গিস আপু, কখন লাইভ করেন, কোন সময় লাইভে আসেন আমাকে জানাইন, ইনশাল্লাহ আমি আপনার লাইভে যুক্ত হব। তারপর যে ট্রেন্ডিং নিউজ ভাইরাল খবর, তার লাইভে আজকে সন্ধ্যার পর যুক্ত হব। আমি কি আপনার সাথে বন্ধু হয়ে গেছি? যদি হয়ে যায় তাহলে ভালো, আর যদি হই না, মানে না হয়ে থাকি তাহলে তো আজকে হয়ে যাবো ইনশাল্লাহ। আমি লাইভ শেষে চেক করবো যে আমি আপনার বন্ধু হয়েছি কিনা, যদি না হয়ে থাকি তাহলে তো হয়ে যাব। তো আর সবার কি অবস্থা? যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, লাইক দিবেন, এটা যেন বলতে না হয়, আমি বলবো না। আপনাদের ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে নেই। নার্গিস আপু সকালে নাস্তা করছেন? শুক্রান জাজাকাল্লাহ। আপনারা যারা লাইভটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে 2টায় আপু, 2টার সময় যদি আমার নেটওয়ার্ক ভালো থাকে তাহলে যুক্ত হব, আর যদি নেটওয়ার্ক খারাপ থাকে তাহলে তো আর সম্ভব হবে না, কারণ আমি একটু প্রায় 1টার দিকে বাংলাদেশ টাইম 1টার সময় আমি একটা জায়গায় চলে যাব, যেখানে যাব সেখানে নেটওয়ার্ক সমস্যা, মানে নেটওয়ার্কের অনেক প্রবলেম, বুঝাতে পারছি আপু? সেখানে নেটওয়ার্কের একটু প্রবলেম। যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে যুক্ত হব, আর যদি যুক্ত না হতে পারি তাহলে পরবর্তী যখন আপনি লাইভে আসবেন তখন যুক্ত হব ইনশাল্লাহ।
দাড়ি লম্বা হয়ে গেছে। এই ঘুরতে যাবো, সেইভও করতে পারি নাই। শেভ করতে হবে। অল্প বয়সে দাড়িও পেকে যাচ্ছে। তো আর নার্গিস আপু, জানালেন না যে সকালে নাস্তা করছেন কিনা। আপনি মনে হয় টাইপিংকে অনেক দুর্বল, ফাস্ট টাইপিং করতে হয়। এতদিন থেকে মোবাইল চালাচ্ছেন, ফাস্ট টাইপিং করতে হয়। হ্যাঁ, আমি নাস্তা করছি বলতে আপনার চা খাইছি আর বিস্কিট, আর সাথে একটা পান। সিলেটি ছেলে তো, পান খেতে হয়, তাই একটা পান খাইছি। এই আমার ইন্ডিয়ান বোন চলে আসছে। আমার স্মার্ট চ্যানেল তোমাদের, কেমন আছো? হ্যাঁ আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে আপনি যে এখন কমেন্ট করতেছেন, ঠিক আছে না, এই যে আপনার প্রোফাইল পিকচার দেখাচ্ছে, আমি সেদিন দেখে ভাবছিলাম যে আপনি অনেক মানে ছোট মানুষ, বুঝতে পারছি। তো সেদিন মনে করলাম আপনি অনেক ছোট মানুষ। আর অনেক সুন্দর চ্যানেলের নামটা দিয়েছেন, আমার স্মার্ট চ্যানেল তোমাদের। লাইক করেন। হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনি যে লাইক করছেন। তো যখন আপনার লাইভে গেলাম তখন বুঝতে পারলাম।